মানে?
কি করছেন এটা আপনি? আপনি জানেন না আত্মহত্যা মহাপাপ আর এটা একটা অপরাধ?
আমি সব জানি, সব জানি বাবা, কিন্তু এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। আচ্ছা, তুমি আমাকে কেন বাঁচালে বাবা?
কেন, কি হয়েছে বলুন? আমি আপনার সব কথা শুনবো। আপনার সাথে কি এমন ঘটনা ঘটেছে যে যার কারণে আপনি নিজের জীবনটা শেষ করে দিচ্ছেন?
কি নিয়ে বাঁচবো বলতে পারো বাবা?
কেন, আপনার পরিবার?
পরিবার, আমার পরিবার, আমার পরিবার বলতে আমার একমাত্র মেয়ে আর আমি, তাছাড়া আর কেউ নেই। সেই মেয়েকে নিয়েই যখন টানাটানি চলছে সম্মানের, তখন এই আত্মহত্যা ছাড়া আমার আর কোনো উপায় নেই। আর আমাদের মতো মধ্যবিত্তরা শুধুমাত্র এই সম্মানটুকু নিয়েই বেঁচে থাকে। আমার মেয়ে একজনকে ভালোবাসত, তাকে বিশ্বাসও করতো। ও ভেবেছিল তার সাথে সারাটা জীবন কাটাবে, কিন্তু সেই বিশ্বাসঘাতকতা তার বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে পুরো শেষ করে দিতে চাইছে। তার অশ্লীল কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়ার কথা বলছে আর বারবার 5 লক্ষ টাকার দাবি করছে। আচ্ছা, আমরা মধ্যবিত্ত, আমরা কোথায় পাবো অত টাকা?
এত কিছু হওয়ার পর আপনি এই সিদ্ধান্ত নিলেন যে আপনার জীবনটা শেষ করে দেবেন? এখন তো আপনার পুলিশের কাছে যাওয়া উচিত ছিল।
পুলিশের কাছে যাওয়ার আগেই যদি সেই ভিডিওটা সবার কাছে পোস্ট করে দেয়, সেই ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। কারণ সে বারবার সেই ভয়টাই ফোন করে করে বলছে। আমি কি করব বাবা? আমি কি এই বয়সে আমার মেয়ের অশ্লীল ভিডিও আমি আর বলতে পারছি না বাবা, আমার মুখ থেকে বেরোচ্ছে না। এতক্ষণে হয়তো আমার মেয়েটাও এই বোঝা মাথায় নেওয়ার আগেই নিজেকে শেষ করে দিয়েছে। আমি কি গিয়ে এখন নিজের মেয়ের মৃতদেহ দেখব?
এটা কি বলছেন? আপনার মেয়ে ওখানে সুসাইড করতে যাচ্ছে আর আপনি এখানে নিজে আপনার মেয়েকে না বাঁচিয়ে আপনি এখানে দাঁড়িয়েছেন? তাড়াতাড়ি চলুন, আপনার বাড়ি কত দূর এখান থেকে? চলুন আমার সাথে চলুন।
কেন বাঁচালে বাবা আমাকে? আমি বাঁচতে চাই না, সমাজে আমি কি করে মুখ দেখাবো?
পাগলামি করিস না, মাথা ঠান্ডা কর। দেখ, তোর মতো আমিও এই ভুলটা করতে গেছিলাম, কিন্তু এই ছেলেটা দেবদূতের মতো এসে আমাকে বাঁচিয়ে দিল।
এমনটা কেন করছেন? সবই শুনলাম না বাবার কাছ থেকে। আমি বুঝতে পারছি আপনার সাথে অন্যায় হয়েছে, তাই বলে আপনার জীবনটা নষ্ট করে ফেলছেন? আপনি আপনার জীবনটা নষ্ট করলে কি ওর কিছু যায় আসবে?
ও দেখুন আবার একটা মেয়ের কালকে জীবন নষ্ট করবে, এতে কিন্তু ওর কিচ্ছু যায় আসবে না। ওকে শাস্তি দিতে গেলে আপনাদেরকে আমার পাশে থাকতে হবে। আমি কথা দিচ্ছি, ওকে আমি শাস্তি দেবই।
শাস্তি তুমি কিভাবে দেবে বাবা?
আপনি হয়তো জানেন না, এই এরিয়ায় নতুন আমি পোস্টিং হয়ে এসেছি। আর যারা সমাজে অপরাধ করে না, তাদেরকে শাস্তি দেওয়াটাই আমার কাজ।
সত্যি সত্যিও শাস্তি পাবে?
অবশ্যই শাস্তি পাবে, অবশ্যই। তার জন্য কি করতে হবে বলুন তো? আমি যা যা বলছি আপনাদেরকে সেইভাবে চলতে হবে। আর ওকে শাস্তি দিতে গেলে যত দূর যেতে হয় আমি তত দূর যাব। শুধু আপনাদের আমার উপর একটু ভরসা রাখতে হবে। আর এখন যেটা বলছি সেটা আপনারা শুনুন।
বাবা, তোমার কথায় অনেকটা ভরসা পেলাম। তুমি যদি সত্যি তোমার কথা রাখতে পারো, আমরা আমরা চিরঋণী হয়ে থাকবো তোমার কাছে।
এবার আমি যেটা বলছি সেটা আপনারা করুন। তুমি একটা কাজ করো, ওই ছেলেটাকে ফোন করো, ফোন করে বলো যে তোমাদের টাকা জোগাড় হয়ে গেছে, আর যেখানে আসতে বলছি সেখানে ওকে আসতে বলো। ব্যাস এইটুকু করো, বাকিটা আমি বুঝে নিচ্ছি।
ও যেটা বলছে সেটা কর মা, তুই ওকে ফোনটা কর।
সে তো টাকাটা নিয়ে আসতে হলো সোনা, তাহলে এত নাটকের কি দরকার ছিল? হ্যাঁ, তোমার তো আমার কথা শোনা ছাড়া কোনো উপায় ছিল না। সোনা, ভিডিওটা একবার দেখবে নাকি?
হ্যাঁ, ভিডিওটা তো দেখবই, তুমি আমি একসাথে বসে দেখব, কিন্তু তার আগে টাকাটা নেবে না?
হ্যাঁ, টাকাটাই তো নিতে এসছি।
ও টাকা দেবে না, টাকা দেবো আমি। চল আমার সাথে, লকআপে বসিয়ে তোকে টাকা গোনাচ্ছি। কত টাকা গুনতে পারিস আমিও দেখব। অনেক তো মেয়েদের সাথে খেলেছিস, চল একটু আমাদের সাথেই খেলবি, চল এবার।
মানে?
মানেটা তোকে সময় আর পরিস্থিতি দুটোই বুঝিয়ে দেবে।
আর মানেটা যখন আমি তোকে থার্ড ডিগ্রি দেবো না, তখন ঠিক মানে বুঝে যাবি।